প্রতিদিন নাহু সরফ ক্লাসে আজ আপনাদেরকে শিখাবো কিভাবে আরবি গ্রামার প্রয়োগ করে আমরা আরবি আবারতে এরাব লাগাতে পারি। এখানে দুইটি লাইন লিখেছি, এটা হেদায়া রাবে থেকে। এখান থেকে আমি আরবি গ্রামার প্রয়োগ করে আপনাদেরকে এরাব দেখাবো। যেমন এখানে একটি বাক্য আছে আফাদা, আফাদার একটা ফেল, এখানে দুটি লাইন আছে। আফাদা, আফাদা হাজাল লফজু, আফাদা হাজাল লাফজু। আফাজা ওয়াহিদ মুজাক্কার গইবের সিগা, ফেলে মাজি। আমরা জানি ওয়াহিদ মুজাক্কার গইবের সিগা এবং ওয়াহিদ মুয়ান্নাস গইবের সিগা যদি পূর্বে মুবতাদা, মৌসুফ, মৌসুল, জুলহাল, মাতুফ আলাই, আমি জিনিসগুলো লিখি, এখানে লেখা যায়। যেমন মুবতাদা, মুবতাদা, মৌসুফ, জুলহাল, মুবতাদা, মৌসুফ, মৌসুল লিখিনি, মৌসুল, জুলহাল, মাতুফ আলাই, মাতুফ আলাই। এটা বোঝা যায় না, এটা একবার লিখে দিই। মুবতাদা, মৌসুফ, মৌসুল, জুলহাল, মাতুফ আলাই, এই পাঁচটা জিনিস যদি না থাকে তাহলে পরবর্তী ইসিম ফাইল হবে। যদি থাকে তাহলে আফাদা মানে ওয়াহিদ মুজাক্কার গইব এবং ওয়াহিদ মুয়ান্নাস গইবের সিগার জমির যদি থাকে, এই জিনিসগুলো যদি থাকে তাহলে ওয়াহিদ মুজাক্কার গইব এবং ওয়াহিদ মুয়ান্নাস গইবের ওই দুই সিগার জমির ফাইল হবে। আর যদি এই পাঁচটি জিনিস না থাকে তাহলে পরবর্তী ইসিম হবে। যেহেতু আফাদা এর পূর্বে কোনো মুবতাদা, মৌসুফ, জুলহাল, মাতুফ আলাই কিচ্ছু নাই, অতএব পরবর্তী ইসিমটা তার ফাইল হবে। তা আফাদা ফেল, হাজাল লফজ, হাজা ইসমে ইশারা, লফজ মুশার নিলে, ইসমে ইশারা মুশার নিলে মিলে আফাদা ফেলের ফাইল হয়েছে। এই জন্যই লফজের মধ্যে পেশ হয়েছে, ফাইলের আর মারফু হয়, এই জন্য লফজ পেশ হয়েছে। তাহলে ফেল চলে গেল, ফাইল চলে গেল। আমরা জানি জুমলা ফেলের সর্বোচ্চ অংশ হলো চারটি, ফেল গেল, ফাইল গেল, এখন আছে মুবতাদা এবং মুতাআল্লিক থাকবে। তাহলে সুবুতা, সুবুতা মফুল ধরবো আমরা, সুবুতা হকিস শুফআতি, সুবুতা হকিস শুফআতি। আমরা জানি যে যদি একাধিক নাকের আসে শেষেরটা মারেফা আসে তাহলে নাকার মুজাফ মুজাফ ইলাই হয়। একাধিক নাকেরা শেষেরটা মারেফা হলে মুজাফ মুজাফ ইলাই হয়। যেহেতু এটাও নাকেরা, এটাও নাকেরা, এটা মারেফা, তাহলে এটা মুজাফ, এটা মুজাফ ইলাই মুজাফ, এটা মুজাফ ইলাই। সুবুতাকে নসব দিয়েছে আফাতা ফেল, মফুলকে নসব দেয়। আর সুবুতা মুজাফ হক্কি মুজাফ ইলাইরে জের দিয়েছে, আবার হক্কি মুজাফ শুফাতি মুজাফ ইলাইকে জের দিয়েছে। আমরা জানি মুজাফ ইলাই সর্বদাই মাজরুর বাসাত, মানে মুজাফ ইলাই সর্বদাই জের হয়। তারপরে হইল লি, লাম হরফে জার পরবর্তী ইসিমকে জের দেয়, লি কুল্লি ওয়াহিদিন। আমরা জানি কুল্লুন শব্দ, কুল্লুন, জামিউন, সাইরুন, এই জাতীয় কিছু শব্দ আছে, এই শব্দগুলো সর্বদাই মুজাফ হয়। তাহলে লিকুল্লি, লাম হরফে জার কুল্লি জের দিয়েছে, কুল্লি মুজাফ ওয়াহিদিনকে জের দিয়েছে। মিন হা খাড়া জবর হবে হা উলা ই। এগুলো মাবনি, মিন হরফে জার হা উলাইকে জের দিতে পারবে না, যেহেতু হা উলাই একটা মাবনি। তারপরে ও আফা দাত্তার তিবা, এখানে একটি লক্ষ্য করেন, আফাদা তার তিবা আমি জবর দিলাম, অথচ আফাদা এটাও ওয়াহিদ মুজাক্কার গয়বের সিগা, আফাদা এটাও ওয়াহিদ মুজাক্কার গয়বের সিগা। এটা আমি জবর কেন দিলাম? কারণ আফাদা ফেলের এখন ফাইল জমির ফাইল হয়ে গেছে, এখানে হুয়া জমির ফাইল হয়ে গেছে। কেন আমরা বলছিলাম যে যদি ওয়াহিদ মুজাক্কার গয়ব এবং ওয়াহিদা মুয়ান্নাস গয়ব এই দুই সিগার পূর্বে মুক্তাদা, মৌসুফ, মৌসুল, জুলহাল, মাতুফ আলাই এই পাঁচটি জিনিসের কোনো একটি জিনিস থাকে তাহলে জমির ফাইল হবে। যেহেতু আফাদা ফেলের পূর্বে কি আছে? মাতুফ আলাই আছে, যে অহরফে আতফ, অহরফে আতফ পূর্বে মাতুফ আলাই আছে, হরফে আতফের পূর্বের অংশকে মাতুফ আলাই বলে, পুরো অংশকে মাতুফ বলে। যেহেতু ওয়াহিদা মুজাক্কার গয়বের পূর্বে হরফে আতফ আছে, তার মানে মাতুফ আলাই আছে, মাতুফ আলাই থাকার কারণে আফাদা ফেলের জমির ফাইল হয়ে গেছে। তাহলে জমির ফাইল হয়ে গেলে এখন আস্তে আস্তে মফুল এবং মুতাল্লিক, যেহেতু হরফে জার বিশিষ্ট এটা নয় তাহলে এটা মফুল, এই জন্য মফুল হলে মফুলের আপ মানসুব, এই জন্য মানসুব দিয়েছি।